আজ আষাঢ় মাসের প্রথম বৃহস্পতিবার। তো আমি এই যে সন্ধ্যা দিতে এসেছি। আমার পঞ্চপ্রদীপ দিয়ে সন্ধ্যা দেওয়ার খুব ইচ্ছা করে, কিন্তু আমার পঞ্চপ্রদীপ তো নেই। তো আমি ভাবলাম একটা আমি পঞ্চপ্রদীপ বানিয়ে নিই, আমার যা আছে আমার তাইতে আমার দিতে হবে। এই যে তিনটে, এই যে একটা চারটে, এই যে একটা পাঁচটা, এই তোমার হয়ে গেল পঞ্চপ্রদীপ। নিজের যা আছে তাই নিয়ে সুখী থাকা উচিত। অন্যের এত এত আছে, তাতে নিজের মন খারাপ করে কোনো লাভ নেই। সবসময় নিজের যেটুকুন আছে তাইতে সুখী থাকতে হবে, ভালো থাকতে হবে, এইভাবেই চলতে হবে, তাহলে অনেক সুখ শান্তি পাওয়া যাবে। বলেন তো বন্ধুরা, আমার পঞ্চপ্রদীপ কেমন হয়েছে? মন বলছে মাকে পঞ্চপ্রদীপ দিয়ে পুজো দেবো। হঠাৎ মাথা থেকে এই বুদ্ধি এসে গেলাম, পঞ্চপ্রদীপ বানিয়ে নিলাম। ঠাকুরকে সন্ধ্যা দেওয়া হয়ে গেল আমার পঞ্চপ্রদীপ দিয়ে।